বাহ, জায়গাটা তো রাত্রেবেলা কি সুন্দর লাগতেছে। দেখো তো ভিউটা কত সুন্দর লাগতেছে, এদিকে গাছপালা আর জলেরও হালকা বাতাস আছে। বাকি বেশি কিছু তো আর কইতে পারতাম না, due to some. Good morning বন্ধুগণ, welcome to my বেরোজগারিওয়ালা ভ্লগ। তো চলো সকালে দিন শুরু করি। ঘুমের থেকে উঠা মাত্র আমার শুরু কাম হয় ঘর ঝাড়ু দেওয়ান, নিজের থোবরাটা ধোয়ন, তারপরে হইছে বাসন মাজন। এটা সবচেয়ে আমার মানে আলসি লাগে হইছে বাসন ধুইতে, বুঝছো? বাসন না ধুলে তো আবার কি হতো, আবার যেহেতু কলেজও আছে। কিন্তু বাইরের ওয়েদারটা আজকে খুবই সুন্দর, একদম চমচমাতি হুই, ঝমঝমাতি হুই। এই দেখো আজকে সকালের ওয়েদারটা কি সেরা হয়ে রয়েছে। উফ, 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 হা, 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 হা। কি বৃষ্টি আইলো গো বন্ধুগণ, কি বৃষ্টিটা আইলো, উফ, পরানটা জুড়ে গেল। কি পরিমাণে বৃষ্টি পড়তেছে বন্ধুগণ, কি পরিমাণে! এই সকাল সকাল এত সুন্দর একটা ওয়েদার দেখা তো মন খুশি হয়ে গেছে গা। উফ, আহা হা হা হা। এবার যদি ঠান্ডাটা পড়ে বন্ধুগণ। বন্ধুগণ, এখন হচ্ছে রান্নার পালা। এখন আজকে সিম্পল রান্না করুম, আলু ভাজি। আলু ভাজি মানে ডিম দিয়ে আলু ভাজি করুম। তো চলো আস্তে আস্তে প্রিপেয়ার করি। চলো, এদিকে আমার আলু আর লঙ্কা কাটা হয়ে গেছে গা, মরিচ কাটা হয়ে গেছে গা। আর রান্নার প্রিপারেশন, প্রথমে আলুটি একদম মোটামুটি ফ্রাই হয়ে এলে তারপরে এটার মধ্যে ডিম দিয়ালামু, ডিম দিয়া একটু ভাজি করে নিলাম, খতম। আমার মনে হয় যারা আমার মতন ব্যাচেলর আছে তারার লেগা আলুটা মোস্ট ইম্পর্টেন্ট খাবারের মধ্যে পড়ে, ঠিক আছে না? আলু না থাকলে ব্যাচেলর থাকলো না হলে, ব্যাচেলর না থাকলে আলু থাকলো না হলে। আলু হইছে, आलू के बिना बैचलर जिंदगी अधूरा है। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে গা। এই দেখতেছ, এই আলু ভাজি আর ডিম কিরকম লাগতেছে। আর আলু ভাজি আমি অল্প করেই করছি, শুধু কলেজে লইয়া যাওয়ার লাগা আর কি, বাস এর লেগে একটু অল্প না, একটু বলে অল্প করে করছি। বন্ধুগণ, ফাইনালি স্নান করে রেডি হয়ে গেলাম গা ইউনিভার্সিটি যাওয়ার লাগা। চলো যাই, আজকে বৃষ্টি, আউট ড্রেস, মস্ত। ঠান্ডা ঠান্ডা মৌসুমে আয়া পড়লাম সারাদিন এক্সপ্লোর করতে। কথাটা অন্য কিছু বেরিয়ে যেতেছিল, তো এর লেগে এক্সপ্লোর করে দিছি আর কি। মানে সারাদিন এটারে কি কয়, মানে ইউটিলাইজ করতে আই বসছি। আজকের ওয়েদারটা একদম চমকাতা হুয়া ওয়েদার, খুবই সুন্দর একটা ওয়েদার হয়ে রয়েছে। পোলাপাইন এদিকে মস্ত ক্রিকেট খেলতেছে, আরে ব্যাটসম্যানরা দেখা যাইতেছে না, কিন্তু ক্রিকেট খেলতেছে। ব্যাটসম্যানরা তো দেখা যাইতেছে না গাছটির লেগা, কিন্তু ক্রিকেট খেলতেছে। ওয়েদারটা খুবই সুন্দর, একদম মস্ত ওয়েদার হয়ে রয়েছে, ঠান্ডা ঠান্ডা বাতাস, সেরা। কাশ এটার পরে যদি ঠান্ডা আয় তাহলে খুব খুশি হমু আমি।
এই দেখো আজকে আমার বান্ধবী খুব সুন্দর করে সাজাইছে, বাকি বেশি কিছু তো আর কইতে পারতাম না, ক, due to some restriction. ক কিছু মুখ ফুটটা, তুই এত সুন্দর করে সাজাইছস।
সাজাইছি না, আমার কাছে আর ফুল স্লিভস আসতো না, বাস শেষ।
ও, আর তাই লেগে হইছে ঠান্ডা পড়ে গেছে গা দেখা, তাই ফুল স্লিভ পরে আইছে না, মানে ফুল স্লিভ পরে আইছে।
ঠান্ডা পড়ে গেছে না, আবার ঠান্ডা ঠান্ডা লাগতেছে এখন। আমার লাগতেছে অনেক, কিতা করতাম তো। ঠান্ডা লাগলেও দোষ।
না, ঠান্ডা লাগলে কি এর দোষ হইব কসে? অন এত সুন্দর করে তুই সাজাইছস, আজকে আর ফটো না তুললে হইব নি কসে? সুন্দর করে সাজাইছস, ফটো তো তুলনা লাগবো ক। উমা, তুই ফটো তুলনা লাগে তুই চুল টুল সব ঠিক করে লাইছস।
দিবি তুললা?
অবশ্যই। তোর বন্ধু সিদ্ধ যদি না করে দিতে পারি আর কেমন হইব ক? মেইন কথা হইছে আমি আন্টির লেগে কিছু কইতে পারি না।
ইডো আন্টি শুনবো, তো ইডো আন্টি ঠাস ঠাস করে দে। আর তুই আয় শুধু।
তো শুন, আমি কিতা কই? আমি খারাপ কিছু কইছি? আমি খারাপ কিছু
আটকাই গেছে।
আরে ভাই, আমি ফাইজলামি করতে পারি না ভিডিওর মধ্যে দাঁড়িয়ে লইয়া। কারণ আমার আন্টি আমার ভিডিও দেখে, এরপরে তো আন্টি আমারে ঠাস ঠাস করে দিব। এর লেগা due to some restriction আমি আমার এই কি কয় মনের কথা মনের মধ্যে রেখে দিছি। ক, তোরা আমি রোস্ট পর্যন্ত করতে পারি না ঠিক কইরা। ক।
হ, বালা। কিছু রেস্ট্রিকশন থাকা দরকার।
Off camera roast করি এটা আলাদা ব্যাপার, কিন্তু অন ক্যামেরা তো করতে পারতাম না। চলো, বেসব্রি সে ইন্তজার হ্যায়, লিফট কোন সময় আইবো ভাই? অন জিরোতে আটকে রইছে।
কোনো প্রফেসরের এত সময় কইতে
কিচ্ছু তো না, অক্ষণ সে ছুটির সময়। যাই হোক বন্ধুগণ, ফাইনালি আয়া পড়লাম অক্ষণ বাড়িতে। তো চলো, অনেক দিন শেষ হয়েছে না, দিন আরও রয়েছে বাকি। তো আবার ফ্রেশ হয়ে দেখা হইতেছে তোমরার লগে। তো বন্ধুগণ, ফিরে এলাম ব্রেকে, মানে আমার ব্রেকের পর। তো যেহেতু দেখো সন্ধ্যাবেলায় মানে একটু অমলকি খাইতেছিলাম, তো সন্ধ্যাবেলায় সবাই বাইরে কিতা বন্ধু বান্ধবের লগে একটু আড্ডা মারতে। আর যেহেতু আমার প্রচুর পরিমাণে বন্ধু বান্ধবের অভাব, তো আমি একলাই নিজের লগে টাইম স্পেন্ড করতে বাইরে যাইগা, এটা হচ্ছে মেইন কথা। তো আমি অক্ষণ ভটভটির লগে এদিকে এমনি একটু ঘুরে ঘাইরা কইরা আমু আর কি, এমনি যাওয়ানোর তো আর কোনো জায়গা নাই, তো নর্মাল একটু ঘুরে ঘাইরা আইয়া পড়ুম। চলো। বাহ, জায়গাটা তো রাত্রেবেলা কি সুন্দর লাগতেছে, একটা ভালো জায়গা খুঁজা পাইলাম রাত্রেবেলা। এটা হচ্ছে বটতলা, মানে হাওড়া নদীর। আরে এদিকে তো হরে কৃষ্ণ লেগে বানাইতে পারতাম না। এই জায়গাটার মধ্যে আর কয়দিন পর প্রচুর মানুষ হয়ে যাবো গা। এদিকে পুরো লাইটিং হয়ে গেছে গা, কয়দিন পর উদ্বোধন হলে প্রচুর মানুষ হয়ে যাবে। ওইদিকে মেবি কীর্তন চলতেছে, এর লিগা ডিস্টারবেন্সটা আইতাছে। যেমন এদিকেও সুন্দর করে লাইছে, এদিকে পার্কও আছে, ওইটা ওপেন করে দিলে অন্ত মানুষ ওয়াক করতে আছে, ইভিনিং ওয়াক। নিচেও আছে, নদীও আছে।
ওইদিকে জিম টিম খুলে দিব, কিন্তু বৃষ্টি এলে না পুরা মানে নদীটা যদি একদম প্রচুর পরিমাণে বৃষ্টি হলে এদিকে পুরো জল উঠতে যায় গা। এর লেগে না আবার কি হয়, কিন্তু ভালোই হয়েছে, মস্ত লাগতেছে। এদিকে জলের বাতাসটা পাইবা, এদিকে ভিউটা পাইবা, মস্ত লাগে। দেখো তো ভিউটা কত সুন্দর লাগতেছে, এদিকে গাছপালা আর জলেরও হালকা বাতাস আছে, মস্ত একদম। ওইদিকে ব্রিজও করে দিছে দেখি। যাই হোক, আমার তো খুব ভালো লাগতেছে, স্যাটিসফ্যাকশন লাগতেছে। নদীর বাতাস আর সুন্দর একটা ভিউ, মস্ত লাগতেছে। ওই জিপ লাইনের এর মধ্যে এখন ব্রিজ বানিয়ে দিছে, মানুষ ইজিলি ক্রস করতে পারবো। বাহ! এদিকে তখন দিনের বেলাও ফটো সুন্দর আইব, রাত্রের বেলা ফটো সুন্দর আইব, খুবই সুন্দর লাগতেছে। যেমন আগে তো এই ব্রিজটা আসিল না, কিছুদিন আগে যে দেখছিলাম, ভিডিও করছিলাম মধ্যে অন্ত ব্রিজ টিজ হয়ে গেছে দেখি। বাহ, ভালোই ভালোই, খুব সুন্দর, মস্ত লাগতেছে না? বাহ, এই জায়গাটাতে দেখলে মানে তোমরা আরামসে বন্ধু বান্ধবের লগে টাইম স্পেন্ড করতে পারবে। আমি যেরকম একলা টাইম স্পেন্ড করতেছি, তোমরা বন্ধু বান্ধবের লগে টাইম স্পেন্ড করতে পারবে। এত সুন্দর একটা জায়গা, তার মাঝে নদীর বাতাস, বাহ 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 বাহ। কিন্তু আইতে একটা কয়েল লই আইও, নাইলে মশা একদম। তোমরা যদি প্রেম করতে আইও, তাইলেও মশার কয়েল লই আইও, বন্ধুর লগে আইলেও মশার কয়েল লই আইও, না মানে মশা একদম চুমায় শেষ করে লাইব। এই দেখো বয়া বয়া কত সুন্দর একটা মুহূর্ত উপভোগ করান যায় বন্ধুগণ। মস্ত একলা একলা বয়া বয়া, একদম পা লাড়াইতে লাড়াইতে মস্ত। জানি বন্ধুগণ, জীবনের আসলি মজা তো এটাই হইতে পারে, একটা মস্ত মস্ত ঘুরতে থাকো।